হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি পাবেল আর আমার সাথে আছে সুমাইয়া এবং সাইফান। আজ আমরা চলে এসেছি বাংলাদেশ সামরিক জাদুঘর, যেটা যেটা বিজয় সরণিতে অবস্থিত। এই জাদুঘরটি প্রায় দুইশো একুশ কোটি টাকা দিয়ে নির্মাণ করা হয়। এই জাদুঘরটি বাংলাদেশের মধ্যে অন্যতম একটি স্থাপনা। এই জাদুঘরটিতে এন্ট্রি ফি নেয় মাত্র একশো টাকা। এই জাদুঘরটি মূলত নির্মাণ করা হয় সামরিক সামরিক বাহিনীর ইতিহাস এবং বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ইতিহাসের প্রেক্ষিতে এই জাদুঘরটি নির্মাণ করা হয়। এই জাদুঘরটি বেসমেন্টে নৌবাহিনীর অনেক নিদর্শন রাখা হয় এবং দোতলায় বাংলাদেশ সেনাবাহিনীর অনেক নিদর্শন রাখা হয় এবং তিনতলায় বাংলাদেশ এয়ারফোর্সের অনেক নিদর্শন রাখা হয়, যেটা আপনাদেরকে অনেক আকর্ষণ করবে। এই জাদুঘরের একটি বৈশিষ্ট্য হলো এই জাদুঘরটি আর প্রত্যেকটা জিনিস অনেক সুন্দরভাবে উপস্থাপনা করা হয়, যেটা অন্যান্য জাদুঘর থেকে আলাদা মনে হবে। আমরা সর্বপ্রথম গিয়েছিলাম বেসমেন্টে, যেখানে নৌবাহিনীর অনেক জিনিস সুন্দরভাবে উপস্থাপনা করা হয়েছিল। এটা হলো সাবমেরিন।
যাও যাও, নিয়ে যাও।
সাইফান তো এখানে যেতে খুবই ভয় পাইছে, ভয় পেয়েছিল। সে যেতে চাচ্ছিল না, সে এটাকে এখানে পানি মনে করছিল, তাকে জোর করেও নিয়ে যাওয়া যাচ্ছে না। এখানে আমরা সাবমেরিনের ভিতরে ঢুকেছিলাম। সাবমেরিন থেকে বের হওয়ার সময় সাইফান আবার ভয় পাচ্ছিল, সে মনে করছিল এগুলো পানি।
নামো, পানি পানি নামো, আসো, লাফ দেই পানিতে, লাফ দেই, আসো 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 মা আসো, এটা ভালো, এটা ভালো, আসো।
তাকে জোর করে টেনে নামিয়েছিল। সে জানি না কি কারণে এগুলো ভয় পেয়েছিল। ব্যাপারটা আমাদের কাছে খুবই হাস্যকর লেগেছিল।
এখন আমরা চলে এসেছি সেকেন্ড ফ্লোরে, যেটা বাংলাদেশ সেনাবাহিনীর অনেক অর্জন এবং অনেক নিদর্শন যেখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তারপর আমরা চলে গিয়েছিলাম থার্ড ফ্লোরে, যেখানে বাংলাদেশ বিমান বাহিনীর সকল নিদর্শন সুন্দরভাবে অনেক সুন্দরভাবে উপস্থাপনা করা হয়, যেটা আমাদের কাছে অনেক ভালো লেগেছিল।
হ্যাঁ, তুমি আমি ভালো লাগতেছে না, নামাই দাও, নামাই হাঁটাও।
তারপর আমরা চলে গিয়েছিলাম রিয়েল প্লেনগুলো দেখার জন্য। এখানে আমরা অনেকক্ষণ সময় এনজয় করেছিলাম এবং ওয়েদারগুলো দেখতেছিলাম। এখানে রিয়েল প্লেন এবং রিয়েল কামানগুলো এখানে প্রদর্শন করা হয়েছে, যেটা আমার কাছে সবচাইতে ভালো লেগেছিল। আর এই প্লেসটা রুফটপে অবস্থিত, এখান দিয়ে সোজা নিচের দিকে যাওয়া যায়। আমরা এখানে অনেকক্ষণ স্টে করি এখানে, এবং সাইপান এখানে অনেক দৌড়াদৌড়ি করেছিল। সাইপানের খুবই ভালো লেগেছিল এখানটা। তো দেখা হচ্ছে নেক্সট কোনো দেশে, নেক্সট কোনো প্লেসে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। Bye bye, tata.